টু হান্ড্রেড ডলার থেকে ওয়ান থাউজেন্ড ডলারের থার্টি ডেজ চ্যালেঞ্জের আজকে হচ্ছে আমাদের ডে সিক্সটিন। এই ক্যান্ডেলটা গ্রিন হওয়ার সম্ভাবনা আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, ninety nine point nine percent. Hey what's up guys, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো রয়েছেন। সো আমাদের ধারাবাহিক সেশনের আজকে হচ্ছে ষোলোতম ক্লাস, আর আজকেও আমরা দেখার চেষ্টা করব যে আমরা সত্যিকার অর্থে মার্কেট থেকে কি প্রফিট নিয়ে আসতে পারি কিনা। তো যাই হোক, ব্যস্ততার কারণে রিসেন্ট বেশ কয়েকটা দিন হচ্ছে ক্লাস দিতে পারিনি। তো আজকেও হচ্ছে আমরা কন্টিনিউয়াসলি অন্যান্য দিনের মতো হচ্ছে ট্রেড করব। আর শুরুতে যেটা বলবো, আমি হচ্ছে ওটিসি মার্কেটে ট্রেড করব। তবে আমি যারা বিগিনার তাদেরকে রিকমেন্ড করবো, ভাই দয়া করে আপনারা হচ্ছে ওটিসিতে ট্রেড করা থেকে দূরে থাকবেন। বিগিনার অবস্থায় যখন আপনার অভিজ্ঞতা থাকবে ওটিসি সম্পর্কে তখন আপনি ট্রেড করেন, সমস্যা নাই। তো দেখি আজকেও কি আমরা হচ্ছে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি কি না। আচ্ছা, আমরা হচ্ছে ওটিসি মার্কেটে ট্রেড করব। আমাদের লাস্ট ডেট ছিল কিন্তু হচ্ছে পঁচিশ তারিখ, আর আজকে হচ্ছে সম্ভবত একত্রিশ তারিখ, তাই না? ওকে, আচ্ছা আমরা প্রথম ট্রেড খুব সম্ভবত পেয়ে গেছি। ওকে, আমরা হচ্ছে সেফটি মার্জিন করে হচ্ছে এখান থেকে ট্রেড প্লেস করে ফেললাম, যেহেতু হচ্ছে ওটিসি মার্কেট আর সবচেয়ে রিস্কি মার্কেট কিন্তু হচ্ছে এই ওটিসি মার্কেট। অ্যান্ড তার উপরে আপনারা যদি একটু খেয়াল করেন উপরের দিকে ডান পাশে, সরি বাম পাশে যদি একটু আমি হচ্ছে আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বা বিষয়টা বুঝতে পারবেন। এখানে পে আউট দিচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট, তার মানে বুঝতে পারছেন ব্যাপারটা কতটা রিস্কি হচ্ছে এই সমস্ত মার্কেটগুলো। যাই হোক, সমস্যা নেই। আমি সবসময় যেটা বলি ভাই, যদি ট্রেডিংয়ের ডিসিপ্লিন এবং মানি ম্যানেজমেন্ট যদি আপনার মধ্যে থাকে, ট্রেডিংয়ে লস হতেই পারে। যদি এই বিষয়বস্তু হচ্ছে আপনার মধ্যে থাকে, আপনি ড্যাম শিওর মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারবেন। যেমনটা একটা জিনিস খেয়াল করেন, এই যে আমি যেখান থেকে ট্রেডটা প্লেস করলাম, আমি যদি সেম ট্রেডটা যদি আমি ওইখান থেকে প্লেস যদি না করে একটু যদি উনিশ বিশ করে যদি প্লেস করতাম, ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে প্লেস করতাম, তাহলে কিন্তু আমার ড্যাম শিওর এটা লস হতো। বাট আমি যেটা করলাম, যেহেতু সেফটি মার্জিন করলাম এখান থেকে, তখন হলো কি মার্কেট একটু উপরে ক্লোজ দেওয়ার পরেও কিন্তু আমরা মার্কেট থেকে ঠিকই প্রফিট নিয়ে আসলাম। তো আজকেও আমাদের টার্গেট হচ্ছে থার্টি ডলার, অলরেডি হচ্ছে আমাদের nine dollar five fifteen cent হচ্ছে হয়ে গিয়েছে। ওকে, আমরা হচ্ছে আরেকটা ট্রেড করে নিই এখান থেকে। আচ্ছা, মিস করলাম, যাই হোক সমস্যা নাই। দেখা যাক আমরা আসলে কতটুকু শর্ট টাইমের মধ্যে হচ্ছে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি। যেমন দেখেন আমাদের পঁচিশ তারিখে যে ট্রেডগুলো ছিল সবগুলো ট্রেডই আমাদের প্রফিট ছিল আলহামদুলিল্লাহ, তার মধ্যে শুধুমাত্র একটা ট্রেড লস ছিল। তো আজকে হচ্ছে অলরেডি প্রথম ট্রেডটা আমাদের প্রফিট, এবং দেখার বিষয় হচ্ছে কি আমরা আসলে সবগুলো ট্রেড মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি কিনা, দেখা যাক। ওকে, হ্যাঁ, আমরা সম্ভবত এখান থেকে হচ্ছে আপের জন্য আরেকটা ট্রেড পাবো। আমরা হচ্ছে আপের জন্য ট্রেড প্লেস করব। একটু আসো বাবা। আচ্ছা, আমার ট্রেডটা একটু উপরে পড়ে গেছে। এই ক্যান্ডেলটা গ্রিন হওয়ার সম্ভাবনা আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, ninety nine point nine percent. এখন বলতে পারেন যে ভাই আপনার এত কনফিডেন্স কোথায় থেকে কাজ করতেছে? ভাই জিনিসটা হচ্ছে কি, আসলে কনফিডেন্স বলতে এখানে ওইরকম কোনো কিছু না, যাই হচ্ছে তা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স। যেহেতু হচ্ছে আপনারা জানেন আমি রিয়েল মার্কেটে তো ট্রেড করি, আর তার পাশাপাশি সবচেয়ে বেশি হচ্ছে আমি ট্রেড করে থাকি হচ্ছে ওটিসি মার্কেটে। এখন যেহেতু হচ্ছে আপনার, আমি সবসময় বলি যে আপনার শুধুমাত্র রিয়েল মার্কেটের মানে নলেজ থাকলেই কিন্তু আপনি ওটিসি থেকে প্রফিট জেনারেট করতে পারবেন না। আপনাকে ওটিসি থেকে প্রফিট জেনারেট করতে গেলে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল মার্কেট সম্পর্কিত নলেজ থাকতেই হবে, তার পাশাপাশি ওটিসি সম্পর্কে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। আদারওয়াইজ কখনোই আপনি কিন্তু এই ওটিসি মার্কেট থেকে ভাই প্রফিট জেনারেট করতে পারবেন না। এখন এখানে বিগিনাররা যদি হতো তাহলে নর্মালি তারা কি করতো, এখান থেকে ডাউনের জন্য ট্রেড করতো। ভাই আমার এই সব বিষয় কিন্তু আবার স্ক্রিপ্টেড না, আপনারা খুব ভালো করে জানেন। বিশেষ করে ডান পাশটা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আমাদের লাস্ট ট্রেড ছিল হচ্ছে এই যে এখানে, এরপরে এই যে প্রত্যেকটা দিন ভাই আমি ডে বাই ডে আপনারা ক্লাসগুলোর সাথে মিলিয়ে নেবেন, যে সময় অনুযায়ী ডেট অনুযায়ী দেখা যাচ্ছে প্রত্যেকটা ট্রেডের টাইম অনুযায়ী হচ্ছে আপনারা মিলিয়ে নেবেন, তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারবেন। দেখেন অলরেডি হচ্ছে আমরা দুইটা ট্রেড করেছি, আলহামদুলিল্লাহ দুইটা ট্রেডই প্রফিট। আর আমরা হচ্ছে আরেকটা ট্রেড করব, আশা করি আমরা হচ্ছে ওকে, আমাদের অলরেডি প্রফিট কত, উনিশ ডলার না? হ্যাঁ, আমরা আরেকটা ট্রেড করলে আশা করি আমাদের হয়ে যাবে। ওকে, এখানে এই ট্রেডটা আপে নেওয়ার রিজন হচ্ছে এই ক্যান্ডেলটা হয়তো বা ডজি ট্যাপ ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা রয়েছে, ডজি ট্যাপ ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা রয়েছে। ওই হিসাবে একটু সেফটি মার্জিন করে হচ্ছে আমি ট্রেডটা প্লেস করলাম। দেখা যাচ্ছে যদি কোনো কারণে যদি রেড ক্যান্ডেল হয়ে যায় সেই ক্ষেত্রে যেন আমি প্রফিট নিয়ে চলে আসতে পারি। তো দেখা যাক, আশা করি প্রফিট হয়ে যাবে। আর যদি হয়েই যায় তাহলে তো খুব দ্রুত সময়ের মধ্যে হচ্ছে আজকে প্রফিট নিয়ে চলে আসলাম মার্কেট থেকে। তো আমি সবসময় আমি দেখাতে চাই এটা যেন আমার লস হয়, আমি দেখাতে চাচ্ছিলাম যে লস হলেও কীভাবে মার্কেট থেকে ওভারঅল হচ্ছে আমি প্রফিট নিয়ে আসছি বা হচ্ছে এসে থাকি। যাই হোক, আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ তিনটে ট্রেড করলাম, তিনটে ট্রেডই প্রফিট। হ্যাঁ, এবং গত ডেতে হচ্ছে আমাদের টোটাল ট্রেড ছিল হচ্ছে যে কয়টা সবগুলো এই যে দেখেন আমি বললাম না এটা ডজি ট্যাপ ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তার মানে কি এটা যে মার্কেট হান্ড্রেড পার্সেন্ট বলতে কোনো কিছু আছে বিষয়টা এমন না ভাই, যাই আছে তাই হচ্ছে আমার অভিজ্ঞতা। আর মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট বলতে কোনো কিছু হয় না, এই বিষয়টা মাথায় রাখবেন। আপনাকে management discipline hundred percent maintain করতে হবে। আর যদি এমনই হতো হান্ড্রেড পার্সেন্ট তাহলে কিন্তু ভাই আমার এখানে ক্যাপিটাল কিন্তু কম না, আমি সবটুকুই কিন্তু ইউজ করতাম, তাই না? তো যাই হোক, আজকে হচ্ছে অলরেডি আমরা আমাদের টার্গেটটা ফিল আপ করে ফেলেছি। তিরিশ ডলার টার্গেট ছিল, আমরা হচ্ছে একত্রিশ ডলার ফিল আপ করেছি। আর ইনশাল্লাহ নেক্সট ডেতে হচ্ছে দেখা হচ্ছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যারা বিগিনার হুট করে এই প্রফিট দেখে আবার ডিপোজিট করেন না, আপনারা হচ্ছে বেশি বেশি র্যামোতে প্র্যাকটিস করেন, আশাবাদী ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। টেক কেয়ার, আসসালামু আলাইকুম।